করা হয়েছে মানুষের জন্য হুব্বুস শাহাওয়াতি, এটা আসক্তি, ভোগাসক্তি, মায়া মহব্বত, চিত্তাকর্ষণ ইত্যাদিকে বলা হয় হুব্বুস শাহাওয়াতি। মায়া মহব্বত দিয়া, চিত্তাকর্ষণ দিয়া সুশোভিত করা হয়েছে গো, মানুষের জন্য সুশোভিত করা হয়েছে তার প্রবৃত্তির কাম্য বস্তুর আসক্তি। মিনান নিসাই, এটা হলো নারী। এই নারী হলো সাংঘাতিক জিনিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি চলে যাচ্ছি, আমার উম্মতের জন্য ভয়ঙ্কর যে জিনিসটা রেখে যাচ্ছি সেটা হলো নারী। এই নারীর কাছে আমার উম্মতেরা ধরা খেয়ে যাবে। আজ পৃথিবীতে লক্ষ্য করলে দেখতে পাবেন অনেক রাজা রাজ্য সিংহাসন ছেড়ে নারীর পিছনে চলে গেছে, যায় নাই? চলে গেছে। অনেক মানুষ সংসার ত্যাগ করে নারীর জন্য জেলখানার ভিতরে বন্দী হয়ে গেছে। অনেক মানুষ নারীর জন্য আরেকজন মানুষকে খুন করে আজ খুনের আসামি হয়ে পালিয়ে বেড়াচ্ছে, বেড়াচ্ছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি, এই নারী মিনান নিসাই, এই নারীকে আমি মানুষের জন্য ভোগাশক্তি, চিত্তাকর্ষণ, মধ্যে মহামায়া মহব্বত দিয়া মিলিয়ে দিয়েছি। যেমন হলো নারী, এই নারী হলো সাংঘাতিক জিনিস, এটা মান সম্মান ইজ্জত সব নষ্ট করে ফেলবে, আপনার জীবনের ইনকাম সব নষ্ট করে দিবে। তাই বলে সব নারী খারাপ সেটা আমি কোনোদিন বলি নাই, কোনোদিন বলবো না। কারণ কিছুক্ষণ আগে বলেছি, বিশ্ব যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার গড়িয়েছেন নারী, অর্ধেক তার নর। মা তারাক্তু বদিয়া ফেতনা, আমি উম্মতের জন্য যে ফেতনাটা রেখে যাচ্ছি সেটা হলো নারী। ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন দুইজন পুরুষ, একজন পুরুষ আর একজন নারী নীরবে নির্জনে একাকী কোনো একটা ঘরে অথবা কোনো একটা জায়গায় বসে গল্প করে, তারা দুইজন থাকে না গো, তাদের এই দুইজনের মাঝে আরেকজন এসে ওকালতি করে, সে হলো শয়তান। মাঝখান দিয়ে শয়তান আসিয়া ওকালতি করে, কয় খালি গল্প করবো, কাছাকাছি যা, যা কাছাকাছি বস, খালি গল্প করলে হইবে, কিসের এত গল্প করিস, যা কাছার চাবি যা। এইভাবে চাপতে চাপতে জীবন শেষ, কথা কয় না, একবারে শেষ। মানে এটা তো এইভাবে দিছে, এইভাবে তো দিছে, মহব্বত পয়দা করে দিছে। মহিলারা নানাভাবে আপনাকে অ্যাটাক করতে পারে, এটা কম বয়সের মহিলাও অ্যাটাক করতে পারে, বেশি বয়সের মহিলাও অ্যাটাক করতে পারে, নানাভাবে অ্যাটাক করতে পারে। নারী যদি বলে চলো মিঠাপুকুরে যাই, ওই যে ক্যাফে পার্ক হয়েছে না, আমি শুনছি ওখানে বলে এক কাপ চার দাম আশি টাকা, ওখানে ঠান্ডা কফি পাওয়া যায়, গরম কফিও পাওয়া যায়, ঠান্ডা কফি গরম কফি, এক কাপ চার দাম আশি টাকা। আমি যদি কোনোদিন কোনো রেস্তোরাঁয় বসি শুনতে পাই যেখানে এক কাপ চার দাম আশি টাকা, আমি কোনোদিন চা খাবো না, আমি এক গ্লাস পানি নিয়ে খাই ওখান থেকে বের হবো। কারণ আমি মৌলবি মানুষ, আশি টাকা দামের চা খাওয়া টাকা আমার পকেটে নাই গো, আমি খাবো না, তোমার টাকা আছে তোমরা খাও। কথা কন ঠিক না ঠিক? স্ত্রীকে নিয়ে যায়, কেউ সাথে নিয়ে যায় শালি, শালিক সাথে নিয়ে ঘোরা যায় আছে? হ্যাঁ, কথা কয় না তো ঘুরেছে, বিবাহের বয়স উপনীত হয়েছে শালি, সেই শালিক সাথে নিয়ে ঘুরতেছে, বেপর্দা হয়া। বউ বাড়িতে আছে, শালিক নিয়ে সিনেমা দেখতে গেছে, হয় না? বউ বাড়িতে আছে, শুক্রহাটে সার্কাস আসছে, শালি চারি পাঁচটা সাথে নেছে, নিজের টাক তো নেছে, পাশে আরো দুই চারটা নেছে, নিয়ে করে যান, কয় দুলে ভাই নিয়ে সার্কাস দেখতে যাই, এদিক মনে হয় যায় না। আমি বিভিন্ন এলাকায় যাই, সেই দিককার কথা বলতেছি, শহরে বসবাস করি। মেলা যদি লাগে হুন্ডা এখন ওই পাশ দিয়ে ক্রস করা কি যে কষ্ট হয়, হুইসিল দিলেও শোনে না, একবারে এত কষ্ট, খালি মহিলা খালি মহিলা, মনে হচ্ছে বাংলাদেশটা পুরুষ শূন্য হয়ে গেছে। মানে পুরুষও কইছে তুমি বাড়ি এগারো গরু টরু আছে বাড়ি, তুমি থাকো, আমরা না ঘুরে আসি যায়, বুঝছেন? পুরুষ থেকে গেছে তো থাকো, আর বাড়িতে থাকো, আমরা আসি, যাওয়ার সুযোগ হয় না, যাও ঘুরে আসি। কেউ যায় শালিক নিয়ে, আবার কেউ যায় পছন্দের মানুষ, বিয়ে এখনো হয় নাই ভবিষ্যতে হইবে, বিয়ে এখনো হয় নাই ভবিষ্যতে হইবে, দুইজনে আলাপ আলোচনা চলছে, পরিবার এখনো জানে না। এইরকম মেয়েকে নিয়ে একজন যুবক একজন যুবতী ঘোরা ইসলামে জায়েজ, তাই না? হ্যাঁ জায়েজ, ফতোয়া দিলেন জায়েজ? হ্যাঁ আপনারা ফতোয়া জানেন ভালো, না জায়েজ, ঘুরতেছে, এখনো বিয়ে হয় নাই, ভবিষ্যতে হইবে, ভবিষ্যতে হইবে তো ঘুরে তো জায়েজ আছে, ঘুরি। ওই যে গেছে আশি টাকার চা খাওয়া। ও যুবক, তুমি যদি বুঝতে বিয়ের কি জ্বালাবো, পরের দিন সকালবেলা তোমার এখানে লিস্ট ধরে দেবে সকালে উঠিয়ে, এই যে ধরো বাজারের লিস্ট, এখানে হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু লাগবে, প্যারাশুট তেল লাগবে, এখন গোসল করার সাবান লাগবে, এগুলো হিসাব করে দেখবে দোকানে যায় দেখেন পাঁচশো আশি টাকার কাছে হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু হয় না, আমি ভালো করে বলতে পারতেছি না, আরো বেশি দাম থাকতে পারে। এগুলো হিসাব করে দেখা গেল যে বাজার করতে সেদিন মোটামুটি পাঁচ হাজার টাকা দরকার, আরও তো খাওয়ার জিনিস আছে, তা আশি টাকা দেবে চা খাওয়া কেন বিয়ের আগে? বিয়েটা করি দেখো জ্বালা কাক কয়, ঘুরতে কষ্ট হচ্ছে, কষ্ট হয়। আবার এভাবে ঘুরতেছে, বিভিন্ন জায়গায় ঘুরতেছে। প্রাণের বন্ধুরা আমার, নারী যদি কয় ডাইনে যাও, পুরুষ ডাইনে যায়, নারী যদি কয় বামে যাও, পুরুষ বামে যায়। এটা হয়তো আপনাদের বিশ্বাস হচ্ছে না। একটা গল্প পড়ছিলাম, কোনো এক দেশের রাজা তার উজিরকে বলতেছে, দেশের মানুষ আমাকে ভয় করে না। কথা তোমাকে ভয় করে, তবে স্ত্রীকে বেশি ভয় করে। উজির বলতেছে, রাজামশাই আপনাকে ভয় করে, কিন্তু আপনার চাইতে তার স্ত্রীকে বেশি ভয় করে। রাজার খুব শখ জাগলো, দেখি কারা কারা তার স্ত্রীকে বেশি ভয় করে। সবাইকে ডাকলেন, সবাইকে ডাকলেন, ময়দানের মধ্যে জড়ো করলেন, করিয়ে দুইটা কাতার করলেন, সাইনবোর্ড লাগিয়ে দিলেন, যারা স্ত্রীকে ভয় করেন তারা এই কাতারে যাও, যারা স্ত্রীকে ভয় করেন না তারা এই কাতারে যাও। বিশ্বাস করেন, যে কাতারে লেখা আছে যারা স্ত্রীকে ভয় করেন সেই কাতারে যাও, হুড় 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 করে সমস্ত পুরুষ ওই পাশে চলে গেছে, বুঝেন নাই, সবাই চলে গেছে। শুকনে শাকনা একটা মানুষ, শরীর চলে না, ওই আরেক পাশে যা দাঁড়াইছে, আরেক পাশে যা দাঁড়াইছে। রাজামশাই পর্যবেক্ষণ করতেছে, রাজামশাই বলতেছে, বাপরে বাপ, হুজুরের কথা তো ঠিক, সবাই তো নারীকে ভয় করে, সবাই তো এক পাশে চলে গেল, তো এই বেটাকে, এই বেটা স্ত্রীকে ভয় করে না, এই বেটাকে নিয়ে আইসো, এরা তো ভয় করে, এদেরকে ছাড়িয়ে দিলাম, এক নিয়ে আইসো। এক নিয়ে এসে জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার, তুমি স্ত্রীকে ভয় করো না, তুমি এ পাশে দাঁড়িয়েছো কেন? তো বলতেছে, রাজামশাই ভয় করি কি করি না সেটা আমার জানা নাই, তবে আমার স্ত্রী বলছে সবাই যে পাশে দাঁড়াবে তুমি তার উল্টা পাশে দাঁড়াবে, সবাই যে পাশে দাঁড়াবে তুমি তার। রাজা বলতেছে যে আমার যা বুঝে তা বুঝে হয়ে গেছে, শরীর চলে না, যাও এখান থেকে। বেটা এভাবে চলে গেল। প্রাণের বন্ধুরা আমার।